আজকে বানাবো ক্যাশোনাট সালাদ।
এটার জন্য আমি সব ধরনের মশলা,
Chicken Manchurian, chicken cashew nut salad.
Sorry chicken cashew nut salad বানাবো। তো এখন আমি সব মশলাগুলো এখানে দিয়ে নিয়েছি, এটা মাখিয়ে নেব। এটার সাথে আমি পরিমাণ মতো
আমার আসলে ক্যামেরাটা একটু সরে গিয়েছে, আমি একদম খেয়ালই করিনি।
কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা আপনার পরিমাণ মতো নিতে হবে, মানে যতক্ষণ পর্যন্ত চিকেনের মধ্যে পানি থাকবে না বা এটা একটু শুকনো ড্রাই লাগবে, ভাজলে যেন মুসমুসে হয় সেভাবে করে মেখে নিতে হবে। আর চিকেনগুলো করতে হবে একটু জুলিয়ান কাট।
এটা আগে দেখতে হবে কতটুকু মাখলেই বোঝা যাবে যে আর একটু দেওয়া যাবে কি না, কারণ এটা যেন বেশি ড্রাইও না, আবার বেশি একদম মানে তরলও যেন না থাকে আর কি। ওভাবে করে দেখলেই বুঝতে পারবেন। সেভাবে করে এই যে চিকেনগুলো ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে। এখন এগুলোকে ভেজে নেব।
তো এখানে ক্যাশোনাট সালাদ বানানোর জন্য জিনিসগুলো রেডি করা আছে।
ক্যাশোনাট সালাদের জন্য এই যে ক্যাপসিকাম, শসা, গাজর, এগুলো জুলিয়ান কাট করে নিয়েছি। আর এগুলো হলো আমার চিকেন বল। যে চিকেনকে এটাও জুলিয়ান কাট করে ভেজে নিয়েছি, তখন দেখেছেন। আর এগুলো বাদামগুলো ভেজে নিয়েছি। আর বাকি যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে আমার এখানে, সেগুলো দিয়ে আমি বাকি কাজটা করব, সেটা আপনাদেরকে দেখাবো। চলেন সেটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি এখন বাটারটা একটু দিয়ে দিলাম।
তার মিটবল ম্যাটাডোরের মধ্যে কেন?
ওকে, এটা আমি দেওয়ার পরে বাটারটা একটু গলে আসার পরপরই আমি গাজর দিয়ে দিচ্ছি।
আমি পছন্দ করি।
চিকেন দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি,
না, তুমি দিলে কেন কথা না।
আর এই যে মরিচটাও দিয়ে দেব।
না, প্লিজ এই কথা বলবো না।
টমেটো সস, সয়া সস দিচ্ছি। এবার আমার নাটগুলো দিয়ে দিয়েছি আর শসা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব।
তো এই হলো আমার ক্যাশোনাট সালাদের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে আপনারাই বলতে পারেন। আর আমাদের থেকে তো বেশ ভালো লেগেছে, আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে খেলাম, তো বেশ আমাদের কাছে ভালো লেগেছে, মজা হয়েছে, সবাই ভালো বলেছে। আর এখন আপনাদের তো খেতে মানে খাওয়াতে পারলাম না, বাট দেখাতে পারলাম। দেখে বলুন আপনারা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।